আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নাতের গুরুত্ব আরোপ করতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসে, আমার সুন্নাতকে মহব্বত করে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি রাসূলকেই মহব্বত করে। ওয়ামান আহাব্বানি, আর যে ব্যক্তি আমি রাসূলকে মহব্বত করে, আমি রাসূলকে ভালোবাসে, কানা মাই ফিল জান্নাহ, তো সে ব্যক্তি আমি রাসূলের সাথে একই জান্নাতে একই সাথে অবস্থান করবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আমি রাসূলের সুন্নাহকে মহব্বত করে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমি রাসূলের সুন্নাহকে মহব্বত করে সে আমি রাসূলকে মহব্বত করে, আর যে আমি রাসূলকে মহব্বত করে সে আমার সাথে একই জান্নাতে একই সাথে থাকবে। সুবহানাল্লাহ বলে। তা আমরা রাসূলের সাথে একই জান্নাতে থাকতে চাই, থাকতে চাই। কারা কারা চাই হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, সবাই আমরা রাসূলের সাথে একই জান্নাতে থাকতে চাই। কেউ যদি রাসূলের সাথে একই জান্নাতে থাকতে না চান, আমি মনে করব তার মতো পোড়া কপাল আর এই জগতে নাই। কথা বলেন ঠিক কিনা? আরে রাসূলের সাথে একই জান্নাতে থাকা, এটা কি আপনি কি মনে করছেন? রাসূলের সাথে একই জান্নাতে আপনি থাকবেন। দুনিয়াতে কিছু মানুষ আছে নেতার সাথে জেল খাটতেও আনন্দ পায়, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, কয় গেছিলাম জেলখানায়, 3 মাস জেল খাইতে আইছি অমুক নেতার সাথে, বড় নেতা, এমপি, সাবেক এমপি, বড় নেতা, নেতার সাথে 3 মাস জেল খাইতে আইছে, কি গর্ব করতেছে, আহারে অমুক নেতা, এই নেতার সাথে একসাথে একই জেলে 3 মাস জেল খাইতে আইছে। অহংকারের চোটে জেল খাটছে বেটা, এটা তো একটা লজ্জার বিষয়। 3 মাস জেল খাটছে অমুক নেতা, সমুক নেতা, 6 মাস জেল খাটছে, আইয়ে কয় এমপির সাথে মন্ত্রীর সাথে জেল খাটছে। আরে এটা তো লজ্জার বিষয়, এখানে তো কোনো গৌরবের বিষয় নাই। কথা বলেন ঠিক কিনা? গৌরবের বিষয় এটাই হলো, জেলখানায় যদি তুমি কোনো আল্লাহওয়ালার সাথে থাকতে পারো, ওই আল্লাহওয়ালার সোহবত দেখে দেখে তার কাছ থেকে তুমি যদি আমল শিখতে পারো, সেই আমল যদি তুমি বাহির হইয়া ওই আমলগুলোকে প্রকাশ করতে পারো, গর্বের সাথে বলতে পারো আমি আল্লামা সাঈদীর সাথে জেলে ছিলাম, আমি মামুনুল হক সাহেবের সাথে জেলে ছিলাম, আল্লাহর ওলিদের সাথে জেলে ছিলাম, ওখান থেকে জেলে থেকে থেকে আমি আমল শিখেছি, ইমান শিখেছি, দিন শিখেছি, আমার লাইফটাকে পরিবর্তন করতে পেরেছি এই জেলখানার 3 মাসে 6 মাসে। কথা বলেন ঠিক কিনা?
চোর গুন্ডা বদমাইশ ডাকাইতের সাথে জেল খাটার কোনো অহংকার এবং কোনো গৌরব নাই। আল্লাহওয়ালাদের সাথে জেলে থাকতেও ভালো হয়, কথা বলেন ঠিক কিনা? কারণ আমল শেখা যায়।